আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গোপীনাথপুর ইউনিয়নের গোপীনাথপুর ইউনিয়ন পরিবার কল্যাণ কেন্দ্র, গোপীনাথপুর, কসবা, ব্রাহ্মণবাড়িয়া। যেখানে মানুষ সেবা পাওয়ার কথা সেখানে দেখেন এটা পরিত্যক্ত অবস্থায় আছে অনেকদিন যাবৎ। ভবনের অবস্থাও খুব খারাপ, অথচ এখান থেকে মানুষ সেবা পাওয়ার কথা, চিকিৎসা পাওয়ার কথা। আমি কর্তৃপক্ষকে দৃষ্টি আকর্ষণ করছি এটাকে সংস্কার করে পুনরায় যেন তারা সেবা চালু করে, সাধারণ জনগণ যেন এখান থেকে সেবা পেতে পারে সে অনুরোধ জানাচ্ছি। এদিকে দেখেন কি অবস্থা, যেখান থেকে মানুষ চিকিৎসা পাওয়ার কথা সেখানের অবস্থা দেখেন। এই যে দেখেন, এদিকে দেখেন একদম গাছপালা একদম ইয়ে হয়ে গেছে, একদম খুব বাজে অবস্থা। সাপ বিচ্ছুর আতঙ্ক আছে। পাশে স্কুল আছে, স্কুলের অবস্থা অবশ্য ভালো। এটা হচ্ছে আপনার কসবা উপজেলার গোপীনাথপুর ইউনিয়নের চণ্ডীদার গ্রাম। এদিকে দেখেন টিউবওয়েলটাও নাই। আবার এদিকে কাজগুলা দেখেন, কাজগুলা সবগুলো ভাঙ্গা। আমি কর্তৃপক্ষকে আবারও দৃষ্টি অনুরোধ জানাচ্ছি, এটার প্রতি সুদৃষ্টি দিয়ে এটা যেন পুনরায় সংস্কার করে, আবার যেন সেবা চালু করে, সাধারণ জনগণ যেন এখান থেকে ভালো সেবা নিতে পারে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।